তো আমি আজকের ভিডিওতে একদম অন্যরকম একটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখানে কজন আছো তোমরা একটু বলো তো, তোমাদের একটু পরিচয়টা দাও তো।
আমার নাম প্রিয়াংশু বিশ্বাস, আমি ক্লাস ফাইভে পড়ি,
আচ্ছা, তুমি ক্লাস ফাইভে পড়ো। তো বা তুমি ক্লাস কোন স্কুলে পড়ো?
চতুর্দশ পল্লী হাই স্কুল।
আমি একটু এইদিকে ক্যামেরাম্যান দিগন্তকে আসার চেষ্টা বলবো, এদিকে আসতে। দিগন্ত এদিকে আসো, ফোকাস করো।
আমার নাম বিশ্বনাথ ভৌমিক, আমি ক্লাস সিক্সে পড়ি,
হ্যাঁ হ্যাঁ, বিশ্বনাথ ভৌমিক ক্লাস সিক্সে কোন কোন স্কুলে পড়ো?
কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠ।
আচ্ছা, তো আর তুমি
আমার নাম অনু পাত্র। আমি
আর একটু জোরে বলো না,
আমি ক্লাস থ্রিতে পড়ি। আমি কাকপুর শ্রী চৈতন্য এপি স্কুলে পড়ি।
একটু কাছে এসে বলো। আচ্ছা, ক্লাস কোন কোন স্কুলে পড়ো?
Kakpur Shri Chaitanya A P school.
আচ্ছা, তো তুমি কোন স্কুলে পড়ো গো?
আমি কল্যাণগড় গার্লসে পড়ি।
তো তুমি কল্যাণগড় গার্লসে পড়ো। তোমার নামটা?
অনামিকা পাত্র।
তোমারটা বলো তো।
আমার নাম শুভলক্ষ্মী শাহ, আমি ক্লাস ফোরে পড়ি। স্কুলের নাম Kalika Udbastu G S F P school.
আচ্ছা, তুমি কি স্কুলে পড়ো, পড়াশোনা করো? এই দেখো, আমাদের মধ্যে এমনও খুদে একজন শিল্পী আছে যে নিজে এই যে এখানে ও কিছু আঁকার চেষ্টা করছে, বাংলাদেশের পতাকাটাকে একটু চেষ্টা করেছে। হ্যাঁ, তো তোমার নামটা কি একটু বলতে পারো?
ভীষণ রঙ্গবাস,
আরেকবার বলো না।
ভীষণ রঙ্গবাস।
আচ্ছা বিশান, তুমি বড় হয়ে কি করবে?
খেয়ে
সিআইডি হবে। বিশান বড় হয়ে সিআইডি হবে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, সিআইডি হয়ে কি করবে বিশান?
দরজা ভাঙবো।
দরজা ভাঙবে। তো
এখনো দরজা ভাঙি।
আচ্ছা, বিশান কি বলতে চাইছে ঠিক বোঝা যাচ্ছে না, যেহেতু ওই স্কুলে পড়ে না, কিছু একটা বলতে চাইছে। দরজা ভেঙে কি করবে? মানে তথ্য তথ্য নিয়ে আসবে, তাহলে খুঁজবে।
খুঁজবো,
আচ্ছা, তথ্য খুঁজে বেড়াবে। আচ্ছা, তুমি বড় হয়ে কি করবে?
আমি বড় হয়ে পাইলট হব।
পাইলট কেন হবে?
আমি সারাক্ষণ আকাশে থাকতে চাই, একজন বড় পাইলট হতে চাই।
ও দারুণ একটা স্বপ্ন। হ্যাঁ, বেঁচে থাকার জন্য স্বপ্ন লাগে। আমাদের শুভলক্ষ্মীর স্বপ্ন হচ্ছে
নিয়ে হাঁটা করবা।
পাইলট হব।
পাইলট হবে। আর তুমি বড় হয়ে কি করবে?
আমি বড় হয়ে ডক্টর হব।
ডক্টর হলে তো অনেক পড়াশোনা করতে হয় গো।
হুম।
তুমি পড়াশোনা করো তো?
হ্যাঁ।
আমি কিন্তু জিজ্ঞেস করবো মাকে গিয়ে কতটা পড়াশোনা। আমি এরপরে আর একটা ভিডিও করব কিরকম কতটা পড়াশোনা করে। আমাদের পত্রিকার পক্ষ থেকে আমরা একবার যাব অনামিকাদের বাড়িতে। অনামিকা, বাড়িতে তোমার সব থেকে পছন্দের সাবজেক্ট কি?
বেঙ্গলি।
বাংলা পছন্দের সাবজেক্ট। তাহলে তুমি ডাক্তারি কি করে পড়বে? তাহলে তো তোমাকে সাহিত্যিক হতে হবে। এটা বিষয়টা আমি বুঝতে পারলাম না, আরেকবার যদি বলো।
হুম।
তো স্বাস্থ্য তো স্বাস্থ্য ভালো হওয়া উচিত।
সব থেকে আচ্ছা, স্বাস্থ্যের মানে বিজ্ঞান তোমার ভালো লাগে না?
না।
তাহলে কি করে ডাক্তার পড়বে? এইটা তো একটা কি একটা বললো অনামিকা, আমি ঠিক বুঝতে বুঝে উঠতে পার। এই তুমি কথা বলো না প্লিজ, ওকে কথা বলতে দাও। তো বা তুমি বড় হয়ে ডাক্তারি পড়বে তাই তো?
হুম।
আচ্ছা, কিন্তু ডাক তোমার তো বিজ্ঞান বলছো ভালো লাগে না, তাহলে কি করে হবে বলো তো? ডাক্তারি পড়তে গেলে দেখো বিজ্ঞানটা কিন্তু তোমার ভালো লাগতেই হবে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, ডাক্তারি পড়ে মানে কেন পড়বে ডাক্তারি তুমি?
আমি সবার সেবা করতে চাই।
তাহলে তো নার্স হলেও সেবা করা যায়।
না, আমি ডাক্তারি করব।
ডাক্তারি করতে গেলে কিন্তু খুব অনেক পড়াশোনা করতে হয়।
হুম।
আচ্ছা তুমি একটা কথা বলো, ডাক্তারি পড়তে গেলে কি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হয় জানো?
না।
বায়ো সায়েন্স পড়তে হয়, তার জন্য তোমাকে বিজ্ঞান বিভাগ নিয়ে ঘাটাঘাটি করতে হবে। চলো আমরা অনামিকা কি করে বাড়িতে আমরা একটা ভিডিওতে দেখাবো বাড়িতে কতটা পড়াশোনা করে, তাই তো অনামিকা? হ্যাঁ, কতটা পড়াশোনা করে দেখাবো। বলো তুমি বড় হয়ে কি করবে?
আমি কি আমি জানি না,
সামনে এসে বলো, সামনে এসে বলো। হ্যাঁ, জানো না?
জানি না, বড় হয়ে তারপরে তো বলবো।
তো
যদি ও ও বড় হয়ে ডাক্তার না হতে পারে তাহলে কি, তাহলে ও ও দোস্ত।
ধরো ডাক্তার নাই হলো, কিছু তো একটা হবে, ইচ্ছা তো আছে হওয়ার।
হুম,
হ্যাঁ, কিন্তু তুমি তো বলছো যে জানি না, জানি না শব্দের অর্থ তো, তা বড় কবে, বড় হবার পরে কি করে বলবে?
বড় হয়ে হবো তারপর বলবো। হুন
আগে বলতে হবে তো।
আমার
এই যে তুমি বললে সেদিন আহ, কি বলেছিলে, কি হবে জানি, কি হবে?
চালাবা।
মেকআপ আমার ইচ্ছা নেই।
মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, কেন ইচ্ছা নেই? মেকআপ আর্টিস্ট কি খারাপ জিনিস? পৃথিবীতে কত বড় বড় শিল্পী আছে জানো যারা মেকআপ আর্টিস্ট, তাদেরকে কত সম্মান একজন মেকআপ আর্টিস্ট। এই যেমন ধরো সিনেমার কোনো আর্টিস্টের কথাই বলছি, যেমন ধরো বলো না এখনকার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যে মেকআপ করে, অথবা অনির্বাণ ভট্টাচার্যকে যে মেকআপ করে, বা তখনকার সময় উত্তম কুমারকে যে মেকআপ করতো, নায়ক উত্তম কুমার। হ্যাঁ, নায়ক উত্তম কুমারের কথা বলেছি তো, বা সিনেমা আর্টিস্ট, ঠিক আছে, তারা তাদের কি কোনো দাম নেই? তাহলে তুমি বলছো মেকআপ আর্টিস্ট, লজ্জা পাচ্ছ মেকআপ আর্টিস্ট হতে? শোনো, কোনো কাজ ছোট নয় যদি সেই কাজটা তুমি তোমার সেরাটা দিতে পারো, বুঝতে পেরেছো? বিশ্বনাথ, তুমি বড় হয়ে কি করবে?
পুলিশ।
আমাদের বিশ্বনাথ পুলিশ হবে, ঠিক আছে। আচ্ছা পুলিশ কেন হবে বিশ্বনাথ বলো?
কারণ দেশে এবং রাজ্যে অনেক চোরের উপদ্রব বেড়েছে, তাই আমার ইচ্ছা পুলিশ হব।
আচ্ছা আচ্ছা, তো দেশে এবং রাজ্যে বলছে চোরের উপদ্রব বেড়েছে অতিরিক্ত, তাই আমাদের বিশ্বনাথ পুলিশ হওয়ার ইচ্ছা ওর।
ওই দাদা
তো প্রিয়াংশু, তোমার কি করার ইচ্ছা আছে?
আমি আমার ইচ্ছে যে আমি আর্মি হব।
আচ্ছা, একটু ভিডিওটা বা ডিসপ্লেটা এদিকে আনো। আমি হ্যাঁ। তো প্রিয়াংশু, তুমি বড় হয়ে কি হবে বললে? আর্মি হবে। আর্মি কেন হবে?
আমি আমি আমার দেশকে রক্ষা করতে চাই।
আচ্ছা, দেশকে রক্ষা করতে চাও, এই কারণে তুমি আর্মি হবে। আর্মি হওয়ার জন্য কিন্তু এক্সারসাইজ করতে হয়, জানো তো? হুম, খুব পরিমাণে। আচ্ছা, তুমি বললে না পুলিশ হবে, পুলিশের কি পুলিশ হবে তুমি? ঘুষ খাওয়া পুলিশও হয় কিন্তু।
না, ঘুষ খাওয়া হবই না।
আচ্ছা, বলছে বিশ্বনাথ বলছে ঘুষ খাওয়া পুলিশ হবে না। তো বিশ্বনাথ, কি পুলিশ হবে তুমি? আইপিএস পুলিশ হবে, কনস্টেবল পুলিশ হবে, কলকাতা পুলিশ হবে? জানো তো সিবিআই বা সিআইডি এরাও একরকম পুলিশই, উপরতলার পুলিশ।
সিআইডিটা জানি, পুলিশ।
হ্যাঁ, সিবি সিআইডিটাও একটা পুলিশ, তেমন সিবিআই একরকম পুলিশই, ওটাও ডিটেকটিভ পুলিশ। কলকাতা লালবাজারের দপ্তর এরকম থাকে।
সেটা দেখি বড় হয়ে কতটা কি হতে পারি।
আচ্ছা, বড়টা ও বলছে বিশ্বনাথ দেখে বল, তার মানে পড়াশোনা করো না, নাহলে তুমি কনফিডেন্ট বলতে পারতে। দেখো, যেই কোনো সাবজেক্ট, ও যেমন বলছে ডাক্তারি, ও বলছে পাইলট, ঠিক আছে, যেই কটা সাবজেক্ট তোমরা বললে এইগুলোর জন্য কিন্তু প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর, মানে মুখে মুখে হওয়া যাবে না, প্রচন্ড পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছো? পড়ো, বাড়িতে পড়াশোনা করো।
হুম।
কোন সাবজেক্ট সব থেকে ভালো লাগে?
বাংলাটা ভালো লাগে, ইংরাজিটা ভালো লাগে, কিন্তু বুঝতে অসুবিধা হলে অসুবিধা হয়।
তো বিজ্ঞানটা ভালো লাগে না? অঙ্কটা ভালো লাগে না?
অঙ্কটা ভালো লাগে, বিজ্ঞানটা অত নয়।
অতটা ভালো লাগে না। তোমার কোনটা ভালো লাগে?
আমার বাংলা, অঙ্ক,
বাংলা অঙ্ক ভালো লাগে। আর আর কি ভালো লাগে? সব থেকে খারাপ লাগে কোনটা?
ইংলিশ।
তোমার সব থেকে খারাপ লাগে পরিবেশ খারাপ লাগে।
পরিবেশ।
দেখো কত রকম খারাপ এরকম লাগতে পারে। তো অনু, তোমার সব থেকে কি খারাপ লাগে আর ভালো লাগে?
ইংরাজি, বাংলা অঙ্ক।
বাংলা অঙ্ক অনুর ভালো লাগে না। তো তোমার ভালো লাগে না কোনটা?
ভালো লাগে না পরিবেশ আর স্বাস্থ্য।
পরিবেশ স্বাস্থ্য ভালো লাগে না। এদিকে দিদিমণি পড়াশোনা করবেন কি নিয়ে? ডাক্তারি নিয়ে। এটা কি করে সম্ভব আমি জানি না, কমেন্ট করে জানাতে হবে, তাই তো? আচ্ছা, আর তুমি বলছিলে তোমার ভালো লাগে না কোন সাবজেক্টটা?
আমার ভালো লাগে না অঙ্ক।
অঙ্ক ভালো লাগে না। এদিকে বলছেন ইনি পাইলট এর জন্য পড়াশোনা করবে। অবশ্যই তোমাকে ফিজিক্স পড়তে হবে, তার জন্য তোমাকে অঙ্ক জানতে হবে। ফিজিক্স অঙ্ক ছাড়া সম্ভব না পড়া, অঙ্ক করতে হবে তবে ফিজিক্স বুঝবে।
সব থেকে ভালো লাগে পরিবেশ, স্বাস্থ্য।
দেখো, ডাক্তারির জন্য বায়ো সায়েন্স নিতেই পারবে, কিন্তু সায়েন্স নিয়ে, পিওর সায়েন্স নিয়ে তোমাকে পড়তে হবে পাইলটের জন্য আগের থেকেই। আর বিশান বড় হয়ে কি করবে? বিশান
আমি ডায়া হব।
দয়া।
সিআইডির দয়া।
কি বলতে চাইছে বিশান এখনো বোঝা যাচ্ছে না, ওই স্কুলে পড়ে না, তাই ও এখন বলতেও পারছে না।
ও সিআইডির দয়া হতে
তো আচ্ছা, তোমরা এইখানে এই যে আসো এই জায়গাটায়, তো আমাদের এই পত্রিকার দপ্তরে আমরা যে জায়গাটায় পত্রিকা চালনা করি সেইখানে তোমাদের কি মানে কি কারণে তোমরা আসো? শুধু ছবি আঁকতেই আসো?
না, দাবা খেলতে আসি, তারপরে গান করতে আসি, কম্পিউটার শিখতে আসি।
আচ্ছা, তো তুমি এইখানে এসে দাবা খেলা শিখতে পেরেছো?
হ্যাঁ,
খেলতে পারবে দাবা?
আমি মোটামুটি পারি।
মোটামুটি। দিদিকে হারাতে পারবে তুমি দাবা খেলে?
চেষ্টা করব।
লাস্ট কে হারিয়েছে? তুমি হারিয়েছো দিদিকে নাকি দিদি তোমাকে হারিয়েছে? দিদি তোমাকে হারিয়েছে। আর বিশ্বনাথকে কে হারিয়েছে? প্রিয়াংশু না বিশ্ব কে হারিয়েছে?
না, প্রিয়াঙ্কা দিদি।
প্রিয়াঙ্কা দিদি হারিয়েছে। প্রিয়াংশু, তুমি ওকে হারাতে পারো
হ্যাঁ, সেদিনও নিজেই হেরে গেছিল আমার কাছে।
আমি মানে এমনি
একটা চালের ভুলে।
একটা চালের ভুলে? তো আজকে যদি তোমাদের দুজনের মধ্যে ম্যাচ হয় কার জেতার সম্ভাবনা? ও বলছে ওদের দুজনেরই জেতার সম্ভাবনা, দুজন বলছে। ঠিক আছে, চলো এরপর একটা ভিডিও করা হবে যেটা হচ্ছে কে জেতে দেখানো হবে, ঠিক আছে? আর তো তোমরা দুজনই, তোমরাও দাবা খেলা শিখেছো তো?
হ্যাঁ,
কম্পিউটার শিখতে আসো তোমরা কেউ?
আমি আসি।
কম্পিউটার শিখতে আসে ভীষণ। কি শেখো কম্পিউটারে?
কম্পিউটারে বাংলা টাইপিং, folder, Microsoft Word.
আচ্ছা, folder, Microsoft Word, এই বাংলা টাইপিং পারো তুমি?
আর হ্যাঁ, অনেকটা শিখেছি।
বলো তো, যদি বলা হয় যে কংস লিখতে হবে কি করে লিখবে বাংলায়? ইংরেজিতে কোন কোন কি দিতে হবে মনে আছে?
কে
হ্যাঁ হ্যাঁ চলো কংস না, হ্যাঁ
এন জি এস
হ্যাঁ
ইউ.
হবে, তবে নিচে আবার আসতে হবে। এস এইচ ও দিলে আরো তাড়াতাড়ি আসবে কংস, ঠিক আছে? এস এইচ এ তালিবর্ষ হয়ে যাচ্ছে, শটা হয়ে যাচ্ছে, তো ফার্স্ট হবে, ঠিক আছে।
হুম,
মেল করা শেখানো হয়েছিল মনে আছে?
হ্যাঁ।
পারবে মেল করতে? স্ক্যান করতে পারো?
হ্যাঁ।
ডেটা সেন্ড করতে পারো? তুমি পারবে মেল করতে পারো?
হ্যাঁ।
মেল করা শিখেছো?
হ্যাঁ,
আচ্ছা, ও মেল করা শিখে শিখেছে। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে পড়ি।
ফোরে পড়ে। আগে একবার বলা হয়েছে ফোরে পড়ে মেল করা এখনো শিখেছে কম বেশি। আচ্ছা, কম্পিউটার আর কি কি পারবে?
আর আর শেখালে আরও কিছু পারবো।
ও, সেখানে আরো কিছু পারবে। তো সেখানে যদি আরো কিছু পারে শিখতে গেলে সময় দিতে হবে, একদিনে তো শেখানো সম্ভব না, আস্তে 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 শেখানোর চেষ্টা হবে। আচ্ছা, তোমাদের একটা গান প্র্যাকটিস করতে দেওয়া হয়েছিল আগের সপ্তাহে, প্র্যাকটিস করেছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি গান বলতে পারবে গানটা?
হুম। মুক্তির মন্দির।
কার লেখা বলতে পারবে?
মোহিনী চৌধুরী।
মোহিনী চৌধুরীর লেখা মুক্তির মন্দিরে। আমরা আজকে একটা ভিডিও, ভিডিওর মধ্যে একটা গান তোলার মানে শোনার দেখার চেষ্টা করব কেমন করে ওরা প্র্যাকটিস করেছে। দেখি তোমরা কি প্র্যাকটিস করেছো, শোনাও তো দেখি করে। আগের সপ্তাহ পাঠিয়েছিলাম না গ্রুপে?
হ্যাঁ।
করো তো দেখি, দেখি আমি বলবো তখন করবে, ঠিক আছে?
ঠিক আছে।
বিশান তুমি করবে নাকি? ঠিক আছে, চলো বিশানও আমাদের সাথে করবে। তো শুরু করব। আমি যখন বলবো আহ তিন দুই এক তখন করবে, ঠিক আছে? তিন দুই এক।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি,
বিশানও করার চেষ্টা করছে। দারুণ দারুণ, এটাই প্রাপ্তি ছিল।
মহাদীক্ষা। মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা
যারা জীর্ণ জাতির
বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই দলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
তো দারুণ লাগলো, অসাধারণ লাগলো। সবার গা বা কণ্ঠই ঠিক আছে, তবে লাস্টের যেই শেষটা হলো সেটা আমার খুব ভালো লাগলো। বাদ বাকি ভালো লাগলো না এটা আমি বলছি না, কিন্তু আরো ভালো হতে পারতো এটা অস্বীকার করা যায় না, যায় কি?
এর থেকে ভালো হয় তো?
হ্যাঁ।
তো আরো ভালো করা যাবে?
হ্যাঁ।
তো বা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই থাকুক। আমার মনে হচ্ছে পরে আমরা আরো একটা ভিডিওর সাথে সবার সাথে দেখা করতে পারবো, তাই তো? তাহলে ক্যামেরার দিকে সবাই তাকিয়ে বলে দাও যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে।
কেমন হয়েছে
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই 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 সবাইকে বলে দাও,
সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে তো।
সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
সবাই বলবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে।
আচ্ছা,
কেমন হয়েছে সেটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাহ,
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে বিশাল, ওই যে ক্যামেরাটা ওই যে ওই দিকে।
ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে।
এই দিকে তাকিয়ে বলতে হবে, এই যে এই দিকটায়। বলো বলো।
কেমন হয়েছে, কেমন হয়েছে,
অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে
কেমন ভালো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
জানিও। আচ্ছা ঠিক আছে, কমেন্ট করে জানিও, জানাবেন দরকার নেই। তো এরকমই একটা ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন আমাদের সাথে। ক্যামেরায় দিগন্তের সাথে আমি ডিবাসু, B B P T V Bangla.